হ্যালো, আমি অধ্যাপক ডাক্তার শিলা সেন। আজকে আপনাদের সাথে আমি আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো একটোপিক প্রেগন্যান্সি। একটোপিক প্রেগন্যান্সির সাথে আপনারা অনেকেই হয়তো পরিচিত এই নামটার সাথে, আবার অনেকেই হয়তো না। সেই একটোপিক প্রেগন্যান্সি মানে হলো এটা এক ধরনের গর্ভাবস্থা, কিন্তু এটা স্বাভাবিক না। একটোপিক মানে অস্বাভাবিক। প্রেগনেন্সি নর্মালি এটা একটা জরায়ু, ইউটেরাস, জরায়ুর ঠিক এইখানটাতে বা এইসব ক্যাভিটির উপরের অংশে সাধারণত একটা প্রেগনেন্সি, এখানে ডিম ফুটবে, এখান থেকে নিষিক্ত হবে, হ্যাঁ, ফার্টিলাইজড হবে, তারপরে এখানে এসে বসবে। এটা হলো নর্মাল প্রেগনেন্সির সাইট, কমন সাইট। তো কখনো কখনো প্রেগনেন্সি এই ইউটেরাসের মধ্যে না বসে এটা এর অন্য জায়গায় বসে যায়, ইমপ্ল্যান্টেশন যেটাকে বলি, সেটা হলো তখন আমরা এটাকে বলি একটোপিক প্রেগনেন্সি। এটা নর্মাল জায়গায় ইমপ্ল্যান্টেশন না হয়ে এটা ইউটেরাসের ভেতরে না থেকে অন্যত্র ইমপ্ল্যান্টেশন হয় এবং ওখানেই প্রেগনেন্সিটা বাড়তে থাকে। কমন সাইট হলো 95% ক্ষেত্রেই হলো ফ্যালোপিয়ান টিউবে। এই যে আমরা বলি টিউব, এই দুটো হলো ফ্যালোপিয়ান টিউব। এটা অন্তত 3 to 4 millimetre আর লম্বা থাকে 8-10 সেন্টিমিটারের মতো। এখানেই সাধারণত 95% ক্ষেত্রে একটোপিক প্রেগনেন্সি। নর্মালি কিন্তু এখানে ডিম্বাশয়ে ডিম ফোটে, ডিমটা আস্তে আস্তে এগটা ভেতরে আসে, এ আমরা বলি এখানে অ্যাম্পুলারি রিজিয়ন, এখানে, এবং এদিক দিয়ে স্পার্ম আসে, স্পার্ম এসে এখানে এসে ঠিক ফ্যালোপিয়ান টিউবের এই জায়গাটাতে ফার্টিলাইজড হয়। ফার্টিলাইজ হওয়ার পরে এটা আস্তে আস্তে ভেতরে যে এখানটাতে যে প্রেগনেন্সিটা বসবে, তো এই প্রেগনেন্সি বসার পরে এখানে আস্তে আস্তে বৃদ্ধি পায়। তো কখনো কখনো টিউবে যদি কোনো সমস্যা থাকে, তখন কিন্তু আর ভেতরের দিকে যেতে পারে না, এখানে থেকে যায় এবং এখানেই এটা বৃদ্ধি পেতে শুরু করে। এখন এটার যেহেতু ক্যাপাসিটি খুবই কম, এটা মাত্র 3 to 4 millimetre diameter এবং এটার ডিস্টেন্স, একটা পূর্ণ বাচ্চা কত বড় থাকে, এর ক্যাপাসিটি তো এতটুকু নয়। সাধারণত 1.5 থেকে 2 মাস, 8 সপ্তাহের আগেই এটা বাস্ট হয়ে যায়। অনেক সময় বাস্ট হয়ে পেটের মধ্যে ব্লিডিং হতে শুরু করে। কখনো কখনো দেখা যায় যে না, এটা এদিক দিয়ে না যেয়ে এই টিউবের ভেতর দিয়ে পেটের মধ্যে অ্যাবর্শন হয়ে যায়। এটাকে বলি আমরা টিউবাল অ্যাবর্শন। আর যখন যে ফেটে যায় তখন বলি আমরা টিউবাল রাপচার। এবং টিউবাল রাপচার ভীষণ খারাপ একটা কন্ডিশন, এতে অনেক সময় অনেক মায়ের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তো এখন আপনাদের সাথে আমি বলবো, এত তো বুঝতে পারলেন যে একটোপিক প্রেগনেন্সিটা কী এবং 90 থেকে 95%ই টিউবের মধ্যে হয়। তাহলে আর কোথায় কোথায় হতে পারে? একটা হলো যে এই সার্ভিক্স, জরায়ুর মুখ, এখানে হতে পারে। নর্মালি তো এইখানে প্রেগনেন্সি হয়, এখানে হতে পারে, তখন আমরা বলি সার্ভাইকাল প্রেগনেন্সি। এইখানটাতে সিজারের সময় আমরা কেটে বাচ্চাটাকে বের করি। সিজারিয়ান স্কারে হতে পারে, অনেক সময় ওভারিতে হতে পারে, অনেক সময় বাইরেও হতে পারে, পেটের ভিতরে, আমরা বলি অ্যাবডোমিনাল প্রেগনেন্সি। তো এইগুলো হলো কমন সাইট। তো কত পার্সেন্ট একটোপিক প্রেগনেন্সি হয়? সাধারণত দেখা যায় যে 1 থেকে 2% ক্ষেত্রে একটোপিক প্রেগনেন্সি হতে পারে, অর্থাৎ শতকরা 1 থেকে 2 ভাগ, তার চেয়ে বেশি না। আর বাকিগুলো নর্মাল ইন্ট্রাইউটেরাইন প্রেগনেন্সি, অর্থাৎ জরায়ুর ভেতরেই প্রেগনেন্সিটা হয়। তাহলে এটা হলে এটা তো অস্বাভাবিক, স্বাভাবিক না, তাই না? আপনারা বাই this time বুঝতে পেরেছেন। তাহলে এটা কেন হয়? কেন হয় হলো টিউব জন্মগতভাবেই যদি টিউবের মধ্যে ত্রুটি থাকে, অর্থাৎ টিউব যদি খুব লম্বা হয়, টিউব যদি খুব বেশি হয়, ব্যাকাতারা হয় কনজেনিটাল জন্মগতভাবে, অথবা আমরা যে বললাম এন্ডোমেট্রিওসিস হলে এটার মোটিলিটিটা অন্যরকমভাবে হয়, বা টিউবে যদি ইনফেকশন হয়, যেমন আমরা বলি গনোকক্কাল ইনফেকশন, ক্ল্যামাইডিয়াল ইনফেকশন হয়, সেই সমস্ত ক্ষেত্রে টিউবের সমস্যা হয়। পুরোপুরি ব্লক হয় না, তো দেখা যায় যে পার্শিয়াল ব্লকেজ হয়। পুরো কমপ্লিট ব্লক হলে তো ইনফার্টিলিটি হবে, তখন তার কনসিভই করবে না। আর যদি পার্শিয়াল ব্লক হয় তখন কিন্তু ওই অর্ধেক যেয়ে আর বাকিটা যেতে পারবে না, ওই যেটা হলো ফার্টিলাইজড ওভামটা, তখন এখানেই বৃদ্ধি পেতে শুরু করবে। আবার অনেক সময় সিজারিয়ান স্কারের মধ্যে দিয়ে বসে যায়। তো আবার অনেক সময় দেখা যায় যে ওই কপাটি পড়লেও হইতে পারে, কপাটিতে কিন্তু একটোপিক প্রেগনেন্সি হওয়ার একটা চান্স থাকে। আজকাল যে অ্যাসিস্টেড রিপ্রোডাক্টিভ IVF করা হয়, হতে হতে পারে। আবার অনেক সময় কিন্তু আমরা যে টিউবের লাইগেশন করা হয়েছিল, পরে আবার অনেক সময় আমরা খুলে দিই, খুলে দেওয়ার পরেও কিন্তু অনেক সময় একটোপিক প্রেগনেন্সি হতে পারে। কাদের বেশি হয়? সাধারণত দেখা যায় যে যারা আগে অনেক দিন যাবত ইনফার্টিলিটিতে ভুগছিলেন তাদের হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে।
তো এই প্রেগনেন্সি একটোপিক হলে আমরা কিভাবে বুঝব? সেটা হলো যে এটা নর্মাল প্রেগনেন্সির মতোই, যে প্রথম প্রেগনেন্সি হলে ওই যে পিরিয়ডটা বন্ধ হয়ে যাবে, অনেক সময় ডেটটা জাস্ট কয়েকদিন বন্ধ হয়ে গেল, অনেক সময় আমরা বুঝতেও পারি না, হ্যাঁ, 1.5 মাস বা তার আগেও একটোপিক পেশেন্টের নশিয়া ভমিটিং, একটু বমি বমি লাগে, নর্মাল প্রেগনেন্সির মতো একটু চিনচিন করে তলপেটে এক সাইডে ব্যথা করে। হ্যাঁ, যখন ওই যে টিউব বাস্ট হয়ে যাওয়ার আগেই এটা কিন্তু একটু একটু ডিস্টেনশন হতে থাকে, তখন ওয়ান সাইডের পেটে এক সাইডে ব্যথা করতে থাকে। তারপরে দেখা যায় যে এই সময় যদি বাস্ট হওয়ার আগেই আমরা প্রেগনেন্সি টেস্ট করে, অনেক সময় পেশেন্ট আমাদের সঙ্গে চেক আপ করতে আসে, তখনও আমরা আলট্রাসোনোগ্রাফি টিভিএস করে আমরা দেখতে পাই যে প্রেগনেন্সিটা আসল জায়গায় না, এটা হলো অন্যত্র টিউবে অথবা অন্য কোনো জায়গায় আছে, বা প্রেগনেন্সি টেস্ট পজিটিভ কিন্তু আমরা ইউটেরাসের মধ্যে প্রেগনেন্সি পাচ্ছি না, তখন টেস্ট করে আমরা দেখি যে অন্য জায়গায় আছে। এটা হলো বাস্ট হওয়ার আগেই বা রাপচার হওয়ার আগেই। আর যখন রাপচার হয়ে যাবে তখন কিন্তু পেশেন্টের হয়তো ডেট পার হয়েছে, হঠাৎ করে সিভিয়ার পেইন এবং অনেক সময় ব্লিডিং থাকতেও পারে, নাও থাকতে পারে, বা ব্লিডিং থাকলেও ব্লিডিং এর পরিমাণ কিন্তু কম থাকে, কারণ যে ব্লিডিংটা হয় সেটা কিন্তু পেটের মধ্যে হয়, ওটা কিন্তু এই যে এখানে যদি বাস্ট হয়ে যায় তাহলে ব্লিডিং এদিক দিয়ে গড়ায় গড়ায় ইউটেরাসের মধ্যে দিয়ে খুবই কম পরিমাণ, এটা এইভাবে আসে না, এই ব্লিডিংটা কিন্তু পেটের মধ্যে যায়। আর এইখানে যে ব্লিডিংটা, এটা প্রেগনেন্সির হরমোনের জন্য চেঞ্জ হয়েছিল, প্রেগনেন্সি নষ্ট হয়ে যাওয়ার পরে হরমোন যখন উইথড্র হয় তখন এনতে কাজটা উঠে কিছু ব্লিডিং হয়, স্পটিং জাস্ট, খুব বেশি ব্লিডিং হয় না, মেইনলি ব্লিডিংটা হয় পেটের মধ্যে এবং পেশেন্ট অনেক সময় শকে চলে যায়। অর্থাৎ আমরা পালস অনেক বেড়ে যায়, ব্লাড প্রেশার কমে যায়, পেশেন্ট একদম পেপার হোয়াইট হয়ে যায় এবং পেশেন্টকে যখন নিয়ে আসে বেশিরভাগই দেখা যায় একদম সাদা হয়ে গেছে পেশেন্ট, যদি বাস্ট হয়ে যায়। তবে সব সময় না, যদি টিউবাল অ্যাবর্শন হয়, এদিক দিয়ে যদি বেড়ে পেটের মধ্যে চলে আসে তখন অত রক্তক্ষরণ হয় না, তখন বেশিরভাগই পেটের ব্যথা এবং অল্প অল্প ব্লিডিং নিয়ে আসে, তখন আমরা আলট্রাসোনোগ্রাফি করে বুঝতে পারি। আর যদি ফেটে যায় তখন কিন্তু একদম শকে একদম মরণাপন্ন অবস্থায় আসে।
তো যখনই আমাদের কাছে একটোপিক প্রেগনেন্সি আসবে, তাহলে আমরা কীভাবে পেতে পারি? একটা হলো একটোপিক প্রেগনেন্সি এখন রাপচার হয় নাই বা অ্যাবর্শন হয় নাই, আমরা জাস্ট আলট্রাসোনোগ্রাফি করেই ধরতে পেরেছি। এটা যদি হয় তখন আমরা বিটা এইচসিজি করি। বিটা এইচসিজি করি যদি এটা দেখা যায় যে 3000-এর কম এবং প্রেগনেন্সি স্যাকের সাইজটাও কম, খুব বেশি না, 3.5 সেন্টিমিটারের কম, তখন কিন্তু আমরা সাথে সাথে পেশেন্টকে ভর্তি দিই এবং আমরা কিন্তু তখন মেডিকেল ট্রিটমেন্ট ওষুধ দিয়ে চেষ্টা করি। আমরা মেথোট্রেক্সেট ইঞ্জেকশন দিই এবং পেশেন্টকে ভর্তি রাখি এবং 3 দিন পর পর আমরা বিটা এইচসিজি করে দেখি, বিটা এইচসিজি লেভেল কমতে থাকে, তখন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে অপারেশন লাগে না। একটোপিক প্রেগনেন্সি মানেই আগে যেমন আমরা ভাবতাম যে সাথে সাথে পেশেন্টকে অপারেশন করতে হবে, এমন না। আমরা কিন্তু এখন প্রায়ই কিন্তু পেশেন্টরা যেহেতু আগেই প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হওয়ার সাথে সাথে আমাদের কাছে চলে আসে অনেক সময় চেক আপের জন্য, তখন কিন্তু আমরা আনরাপচার্ড অবস্থায় এখন কিন্তু অনেক পাই, তখন কিন্তু মেডিকেল ট্রিটমেন্ট দিলেই ভালো হয়ে যায়। আর যখন রাপচার হয়ে যাবে তখন কিন্তু সাথে সাথে পেশেন্টকে ভর্তি করতে হবে, তখন কিন্তু একেবারে ইমার্জেন্সি, তখন কিন্তু দুই হাতে ব্লাড স্যালাইন দিতে হবে, একদম সাথে সাথে স্যালাইন, রক্ত, এবং একটা টাইম আমরা সাথে সাথে আমরা অপারেশন করবো, পেটকে কেটে অথবা ল্যাপারোস্কোপি করে আমরা ব্লিডিংটাকে বন্ধ করব এবং যে টিউবটা ফেটে গেল ওটাকে ফেলে দেব। অনেকে মনে করেন যে এরপরে আর বাচ্চা হবে না, অবশ্যই হবে, এটাতে একটা টিউব ফাটলো, দুইটা তো ফাটে নাই, একটা টিউব দিলেও আরও 4টা বাচ্চা হওয়া সম্ভব। কাজেই অত ভয়ের কোনো কারণ নাই। আর যদি টিউব ওরকম অনেক সময় ক্রনিক অবস্থায় আছে টিউবাল অ্যাবর্শন, তখনও আমরা দেখি যে টিউবের কী অবস্থা, অপোজিট টিউবটা দেখি, স্ক্রিপ করে ক্লটেড ব্লাডগুলো বের করে দিয়ে ওই টিউবটাকে বেশিরভাগ ক্ষেত্রেই রাখা সম্ভব হয় না। তো আসার কথা হলো যে একটা টিউব ফেলে দিলেও ওই টিউবটা যদি বেশিরভাগ ক্ষেত্রেই ভালো থাকে, অথবা আমরা অনেক সময় ফ্লাশিং করে দিই, হাইড্রোটিউবেশন করে দিই, করে দিলে অনেক সময় দেখা যায় যে ওইটাতে আমরা পাশে একটু ব্লক ট্লক থাকলেও আমরা দিলে প্রেগনেন্সি হবে। এবং যখন প্রেগনেন্সি হবে অবশ্যই আলট্রাসোনোগ্রাফি করে ডায়াগনোসিস করতে হবে, করে আবার প্রেগনেন্সি নিতে পারে। তো একটোপিক প্রেগনেন্সিকে অবশ্যই আমরা ভয় পাবো। এবং এখন আপনাদের কাছে মেসেজ এটাই, যখনই প্রেগনেন্সি আসুক শুধু প্রেগনেন্সি টেস্ট করে বাসায় বসে থাকবেন না, অবশ্যই একটা আলট্রাসোনোগ্রাফি বা টিভিএস করবেন, করে এই প্রেগনেন্সি স্বাভাবিক প্রেগনেন্সি না টিউবাল প্রেগনেন্সি, একটোপিক প্রেগনেন্সি, সেইভাবে আপনাকে দেখে আপনাকে ম্যানেজ করতে হবে। ধন্যবাদ সবাইকে।